আসসালামু আলাইকুম। আমি জানি যে এই সময়টাতে আপনাদের মন অনেক বেশি খারাপ, কারণ আপনারা অনেকেই ডিপ্রেসড যে দুই হাজার পঁচিশ সালে ইন্টারমিডিয়েটের রেজাল্ট আশানুরূপ হয় নাই। তো সেক্ষেত্রে আসলে কী করণীয় কী করণীয় এটা নিয়ে হচ্ছে আজকে আমি আপনাদের জন্য খুব ইনফরমেটিভ একটা ভিডিও করছি, খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনাদের জন্য দেওয়া স্ক্রিপ্ট, এটার মধ্যে সকল ইনফরমেশন দেওয়া ছিল। ক্যামেরা যেটা দিয়ে এতক্ষণ রেকর্ডিং হইলো, আমার অলরেডি ভিডিও করা কমপ্লিট। হ্যাঁ, আপনারা হয়তো বা দু একদিনের মধ্যে এটা পেয়ে যাবেন। এবং আমি একটা কথাই বলবো আপনাদেরকে, আসলে ডিপ্রেসড হয়েন না, ভেঙে পড়েন না, সামনে অনেক সময় আছে। হ্যাঁ, লাইফ তো মাত্র শুরু হলো, সামনে অনেক সময় আছে। এবং আপনাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আসতেছে আমাদের খুব শীঘ্রই, যেহেতু আমরা নিজেরাও বাংলাদেশে আসতেছি আপনাদের সাথে দেখা করার জন্য। আর আমি বলবো যে ভিডিওটা সবাইকেই দেখার জন্য, হোক স্টুডেন্ট, গার্ডিয়ান, সবাই দেখবেন। আশা করি অনেক তথ্য আপনারা পেয়ে যাবেন। যাদের আসলে রেজাল্ট খারাপ হয়েছে, আপনাদের জন্য অল্টারনেটিভ ওয়ে কী হতে পারে, হ্যাঁ, কিভাবে আসলে সামনের ধাপগুলো আপনারা অতিবাহিত করবেন, এই বিষয়ে খুব সুন্দর একটা পরামর্শ দেওয়া হয়েছে আপনাদেরকে। তো আশা করি আমাদের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। আর আমি আবারও বলবো যে ডিপ্রেসড হওয়ার কিছুই নাই, লাইফ মাত্র শুরু হয়েছে, সামনে অনেক ধাপ এখনও পার করা লাগবে। সো দেখা হচ্ছে আপনাদের সাথে মেন ভিডিওতে।